আপনি বসুন। জি। এরপরে মাননীয় সদস্য রেজিয়া ইসলাম, মহিলা আসন ১। মাননীয় সদস্য রেজিয়া ইসলাম, মহিলা আসন ১, আপনার সময় ৫ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, 2024-2025 অর্থবছরের প্রস্তাবিত বাজেটের উপর আমাকে আলোচনা করার সুযোগ জানার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে আমাদের বাংলাদেশ নামক একটি ভূখণ্ড, একটি লাল সবুজের পতাকা কখনোই পেত না বাঙালি জাতি। গভীর বেদনার সাথে স্মরণ করছি ৭৫-এর ১৫ই আগস্টের ইতিহাসে নির্মম কালরাত্রি বঙ্গমাতা সহ যারা শহীদ হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং জান্নাতের সর্বোচ্চ জায়গা কামনা করছি। আরও শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতীয় চার নেতা, মহান মুক্তিযুদ্ধের ৩০ লক্ষ শহীদদের ও ২ লক্ষ সম্ভ্রমহামী মা বোনদের। আমি বিশেষ কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাই হাজার বছরের ইতিহাসের নায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা, বাংলাদেশে আওয়ামী লীগের সভাপতি, পাঁচবারের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি আমার জন্য একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মীকে পঞ্চগড়বাসীর পক্ষে কথা বলার সুযোগ করে দিয়েছেন এই মহান সংসদে। মাননীয় স্পিকার, শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার স্বামী বীর মুক্তিযোদ্ধা জনাব নুরুল ইসলামকে, যিনি ১৯৭১ সালে বঙ্গবন্ধুর ডাকে পাকিস্তানি হানাদার বাহিনীর হুলিয়া উপেক্ষা করে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং জীবনকে বাজি রেখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। ৭৫-এর ১৫ বছর সময়ে পঞ্চগড় জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থাকা অবস্থায় অনেক নির্যাতন, মামলা, হামলা উপেক্ষা করে আওয়ামী লীগকে ধরে রেখেছিলেন। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মাননীয় স্পিকার, দ্বাদশ জাতীয় সংসদে প্রথম বাজেট ২০২৪ সালের ৬ জুন মাননীয় অর্থমন্ত্রী শত প্রতিকূল অবস্থার মধ্যেও মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় মহান সংসদে ৭,৯৭,০০০ কোটি টাকা বাজেট উপস্থাপন করেছেন। এই জন্য অর্থমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবারে বাজেট খাদ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ঘাটতি রোধ, রাজস্ব আয় বাড়ানো এবং গ্রামীণ অর্থনীতিতে বিনিয়োগ, কৃষকদের জন্য সহায়তা প্রদান, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সকলের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্য ঠিক করা হয়েছে। খাদ্য মূল্যস্ফীতির আঘাত থেকে দরিদ্রদের সুরক্ষা, সামাজিক নিরাপত্তা বেষ্টনী আওতা সম্প্রসারণের পাশাপাশি এ খাতে বরাদ্দ বাড়ানো হবে। টিসিবির মাধ্যমে বর্তমান ১ কোটি পরিবারকে কম মূল্যে খাদ্যপণ্য দেওয়া হচ্ছে এবং পরিবারভুগীর সংখ্যা আরও বাড়ানোর পরিকল্পনা হয়েছে, যা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য।
মাননীয় স্পিকার, আমাদের দেশে বিদেশি বহুজাতিক সিগারেট কোম্পানি ভরে গেছে। এবারে বাজেটে নিম্ন স্তরের সিগারেটের মূল্য সলাকায় মাত্র 50 পয়সা বৃদ্ধি করা হয়েছে, যা খুবই কম। তামাকের ব্যবহার নিয়ন্ত্রণ, স্বাস্থ্য সুরক্ষা, রাজস্ব আয় বৃদ্ধির লক্ষ্যে এবং তামাক মুক্ত দেশ গড়তে বাজেটে নিম্ন স্তরের সিগারেটের মূল্য আরও বৃদ্ধি করার প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, কৃষি আমাদের প্রাণ। মাননীয় অর্থমন্ত্রী কৃষি ও কৃষকের কথা বিবেচনা করে কৃষিকাজে ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় জিনিস, বীজ, সার, কীটনাশক ইত্যাদি শুল্ক কর রেওয়াজ অপরিবর্তিত রেখেছে। এই জন্য মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, স্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার। রাষ্ট্রের কাছে স্বাস্থ্যসেবা পাওয়া প্রত্যেক নাগরিকের সাংবিধানিক অধিকার। সংবিধানে 18(1) অনুচ্ছেদে অনুযায়ী সরকার দেশের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করেছে। মাননীয় স্পিকার, স্বাস্থ্য খাতে মোট বাজেটের 8% বরাদ্দ দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে স্বাস্থ্য খাতে ঔষধ, চিকিৎসা সামগ্রী এবং স্বাস্থ্য সুরক্ষা সহজতর হবে। ফলে দেশের দক্ষ ও স্বাস্থ্যবান জনগোষ্ঠী তৈরি হবে, যা দেশের টেকসই উন্নয়নের জন্য অপরিহার্য। মাননীয় স্পিকার, আমরা আজ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। এই বাজেটের মাধ্যমে সেই স্মার্ট বাংলাদেশ, স্মার্ট নগরায়ন, স্মার্ট জনগণ গড়ে উঠতে সহায়তা করবে। বিশেষ করে পিছিয়ে পড়া নিম্নবিত্তের মানুষ যাতে সমানভাবে এগিয়ে যেতে পারে সেদিকেও নজর দেওয়া হয়েছে। আমার বিশ্বাস, বঙ্গবন্ধুর কন্যা দেশকে স্মার্ট বাংলাদেশে রূপায়ণ করতে পারবে ইনশাল্লাহ। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি আমার নিজ এলাকায় কিছু কথা তুলে ধরতে চাই। আপনি জানেন, স্বাধীনতার পরবর্তী সময়ে আমার নিজ জেলা পঞ্চগড় ছিল সবচেয়ে অবহেলিত।
1 মিনিট।
পরবর্তীতে স্বৈরাচার সরকার এবং বিএনপি জামাত শাসন আমলে আমরা আরও এক দফা পিছিয়ে পড়ি। বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর পঞ্চগড়ে ব্যাপক উন্নতি সাধন শুরু হয়, যা অব্যাহত আছে। তথাপি মাননীয় স্পিকার, স্বাস্থ্যসেবায় পঞ্চগড় জেলা এখনও অনেক পিছিয়ে। সর্বস্তরের জেলা পঞ্চগড় হওয়ায় বিশেষজ্ঞ কোনো চিকিৎসক পঞ্চগড়ে থাকতে চায় না। একটু জটিল কোনো সমস্যা হলে চিকিৎসার প্রয়োজনে 150-200 কিলোমিটার পর পাড়ি দিয়ে রংপুর মেডিকেলে আসতে হয়। অনেক সময় পথিমধ্যে রুগী মারা যায়। তাই পঞ্চগড়বাসীর প্রাণের দাবি পঞ্চগড় 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালকে পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ সহ 500 শয্যা উন্নীতকরণের জন্য মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে জোর দাবি জানাচ্ছি।
পাশাপাশি প্রস্তাবিত বাজেট রংপুর বিভাগ উন্নয়ন প্রকল্প বাজেট বৃদ্ধির জন্য অর্থমন্ত্রীকে বিশেষভাবে অনুরোধ করছি। মাননীয় স্পিকার, পরিশেষে আপনি সহ মাননীয় প্রধানমন্ত্রী, সংসদ উপনেতা, মাননীয় ডেপুটি স্পিকার সহ মন্ত্রী পরিষদের সকল সদস্যবৃন্দ ও সংসদ সদস্যবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এক মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য।